প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আলমডাঙ্গা পশুহাটের রাস্তার সাইডে আমরা একে একে এক এক একটা পর্ব আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন সম্পূর্ণ পুরা রাস্তাগুলো আপনাদেরকে চারিপাশে আমরা ঘুরে ফিরে আস্তে আস্তে পুরো সম্পূর্ণ কালেকশন আপনাদের দেখাতে দেখাতে যাব। আপনারা দেখুন, এটা হচ্ছে পশ্চিম সাইডে, আস্তে আস্তে আপনাদেরকে সব সাইডে দেখাবো। আর এই সাইড হচ্ছে পূর্ব সাইড, আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা পশুহাটে আপনাদেরকে সব গরুর ভিডিও আপনাদের আস্তে আস্তে দেখাবো। আজকে এত পরিমাণ গরুর আমদানি হয়েছে যে গরু আজকে রাস্তা পর্যন্ত গরু সাজিয়ে রেখেছে, আপনাদের দেখাচ্ছে লাল ব্রিজের তলে রাস্তায় একেবারে সম্পূর্ণ জায়গায় আজকে গরু আর গরু আপনারা দেখতে পাচ্ছেন। আর হাটের ভিতরের কথা তো কি বলবো দর্শক বন্ধুরা, এই কদিন যাবৎ কুরবানির জন্য গরু প্রচুর পরিমাণের কেনা বেচা হচ্ছে। আর এই তো পাঁচ থেকে ছয় দিন আছে কুরবানির, আর গরুর রাস্তা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন গরু নিয়ে আনা হচ্ছে আলমডাঙ্গা পশুহাট। আপনাদেরকে সম্পূর্ণ জায়গাগুলো আমরা ঘুরে ফিরে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবা, আর ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো কালেকশনের। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা কালো রঙের গরু। আর আজকে প্রচুর পরিমাণের গরু আজকে বারে বার বলছে আপনাদেরকে, অর্থাৎ দুই পাশেই আজকে গরু আসছে মেন রোডের, আলমডাঙ্গা মেন রোডের দুই সাইডে আজকে প্রচুর পরিমাণ গরু আসছে। আর আজকে বল এর আগের ভিডিও আমি আপনাদেরকে বলেছি আজকে হচ্ছে আলমডাঙ্গা পশুহাটের লাস্ট হাট, শেষ হাট বলতে গেলে। আর আর মাঝখানের একটা হাট আসছে আগামী শুক্রবার, শেষ হাট আছে একটা বামুন্দি। আর সেই আপনার আপনারা সেই ভিডিওটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন আর কিছুদিন পরে। শুক্রবার আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন বামুনঘাটের। আর আজকে লাস্ট ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এটা আলমডাঙ্গা হাটের। দুই পাশে গরু থোয়ার জায়গা নেই, এত পরিমাণ ভিড় জমজমাট আলমডাঙ্গা পশু হাটে। ভাই আসছে চুয়াডাঙ্গা জেলা আসাননগর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গরুগুলো সম্পূর্ণ কালেকশনে প্রচুর পরিমাণ। আর বাজারে প্রচণ্ড গরম, আর মানুষের গরম তো বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণ গরম পড়ছে বাজারে আজকে। সম্পূর্ণ ফ্রেশ কালেকশন বাজারে আসছে আজকে, সম্পূর্ণ ফ্রেশ আর ফ্রেশ। এগুলোর পা আপনাদেরকে পা থেকে মাথাগুলো দেখাচ্ছে আমরা, এই যে আপনারা দেখুন, এগুলো মাঝারি সাইডের গরুগুলো, বিশেষ করে রাস্তার সাইডে মাঝারি সাইজের। যারা অল্প টাকায় গরু কিনতে যাচ্ছেন, গরু আপনারা এইগুলো আপনারা পছন্দ করে নিতে পারেন। চাচা আসছে নিমতলা থেকে, আর একটা গরু আনছেন।
আহ, এই গরুটা চাচার দাম চাচ্ছে
দুইশো দশ দিচ্ছেন, ভিতরে দাম দর করার সুযোগ আছে?
দুইশো দশ, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হাটের ভিতরে তো জায়গা হয়নি চাচা, হাটের ভিতরে তো জায়গা হয়নি।
আর হাটের ভিতরে এত পরিমাণ গরুর চাপ যে হাটের ভিতরে জায়গা পায়নি বলছে। আপনারা দেখুন সম্পূর্ণ এটা পা তরিক আপনাদেরকে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন বাজারের পরিস্থিতি কেমন, এত পরিমাণ যে গরুর বেচা কেনা হবে আমরা ভাবতেও পারিনি।
দামে দরে কেমন চলছে, কেমন খেতে ঈদের বেচা কি নাই সেটা আমরা একটু দেখালাম।
দর্শক বন্ধুরা, রাস্তাঘাটেও আজকে গরু কেনা বেচা হচ্ছে।
চুয়াডাঙ্গা থেকে আসছেন।
চাচা আসছে চুয়াডাঙ্গা থেকে, গরুগুলো লাফালাফি করছে, আপনারা দেখুন সম্পূর্ণভাবে, আপনারা দেখুন। চলুন আমরা এই ভিডিওটা নিয়ে নিয়ে আসছি।
আমরা একটু দেখি কয়টা কি বিষয়, তার সাথে একটু আমরা একটু কথা বলি।
আহ, এই সাইডে প্রচুর পরিমাণ গরু আছে মাঝখানের সাইডে।
আজকে এখানে কিন্তু প্রচুর পরিমাণে আসছে গরু হাটে, একেবারে মেন রোডের সাথে।
ভিউয়ার্স, এখানে কিন্তু একটা লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন, আর মাঝখানে গাড়ি, আপনাদের গাড়ির রোড, রোডের সাইডে একেবারে বলতে গেলে।
আমরা ওনার সাথে কথা বলি।
আহ, চাচা ভাইয়ের সাথে কথা বলছি আমরা।
ভাই, কোথায় থেকে আসছেন আপনি?
ভাই আমি আসছি যে আলমডাঙ্গার পাশে বন্ডবেল গ্রাম থেকে।
আহ, ভাই আছে আলমডাঙ্গা
বন্ডবিল থেকে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
গরু নিয়ে আসছি আমরা দুইটা,
বন্ডবেল থেকে, গরু আনছে দুইটা।
দুইটা। খেতে ব্যাপারী কি দাম বলছে ভাই?
এখন আসি এইমাত্র পুষালাম তো, এখনো দাম দর হয়নি।
এইমাত্র এসে পৌঁছাচ্ছেন। আপনি কি ব্যবসা করেন ভাই?
আহ, এই মাত্র পোষাচ্ছে, দাম দর এখন হয়নি।
যে ব্যবসা করি গরুর ভিতরে, তবে আমাদের বাসার গরু সব।
আর ভাই ব্যবসা করে, আর এগুলো হচ্ছে সব বাসার।
নামটা যদি একটু বলতেন আপনার।
নাম মুন্সি হাবিবুর রহমান।
মুন্সি হাবিবুর রহমান।
আর ভাইয়ের নাম হচ্ছে মুন্সি হাবিবুর রহমান।
আপনি গরুর দাম দিচ্ছেন কত ভাই তাহলে?
আমার যে গরুটার দাম দিছে আপনার দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
এই গরুটার দাম দিচ্ছে দুই লাখ দশ হাজার।
জি জি, দাম দর করার সুযোগ আছে, একটু কম হলেও বিক্রি হবে।
তার ভিতরে
তারপরে যে গরুটা আনছেন এটা দাম কেমন দিচ্ছেন?
এটা আপনার দুইশো ষাট, এটা দুইশো ষাট।
দুইশো ষাট। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
জানতে পারছেন দাঁতে কয়টা হয়েছে?
ভিউয়ার্স আপনারা জানতেই পারছেন এটার ভিতরে
জি,
দাঁতে কয়টা হয়েছে?
দাম দর আছে।
দাঁতে আপনার এটা চারটা আর এটা দুইটা,
আহ ওইটা প্রথমটা যেটা ফার্স্ট ওইটা হচ্ছে সাইডটা, আর লাস্টের এটা হচ্ছে দুইটা।
এবং দেশাল গরু, টাইট গরু, বুঝলেন, চামড়া একদম পাতলা, দেশাল গরু,
আর এগুলো হলো দেশাল গরু, দেখতে পাচ্ছেন চামড়া অনেক পাতলা, বাড়িতে পোষা গরু, সম্পূর্ণ ফ্রেশ কালেকশন বলতে গেলে ভিউয়ার্স।
বাড়িতে পালা গরু,
গরুগুলো দুইটা মাঝখানে বরাবর খুব সুন্দর একটা নিখুঁত পরিমাণ।
নিখুঁত, মানে কোনো কোনো ইয়ে নাই।
আর গরুগুলো যদি পছন্দ হয়ে থাকে আমরা নাম্বার দিয়ে দেবো, নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন আপনারা।
আল্লাহ হাফেজ।
নাম্বারটা নিয়েছে। এগুলো হলো মেন রোডের রোডের সাইডে আপনাদেরকে সবগুলো দেখাচ্ছে একে একে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কালেকশন। রৌদ্র তাপমাত্রা হয়তো ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আপনারা তার মধ্যে মাধ্যমে আমরা গরুর ভিডিও আপনাদের দেখাচ্ছি। প্রচুর পরিমাণে গরুর চাপ। আর আপনাদের দেখাবো এই পশ্চিম সাইডের আপনাদের এই পাশে। চলুন আমরা এই পাশটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই। আরও সামনে আছে, আপনাদেরকে আস্তে আস্তে আমরা সবগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন একে একে আপনাদেরকে সবগুলো দেখাবো।
আর হাটের ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে আজ ভাইরা চাচারা সব রাস্তায় গরু বিক্রি করছে আলমডাঙ্গা পশুহাট।
সেই ক্ষেত্রে কিন্তু তারা দাম
আর আপনাদেরকে দেখাচ্ছে এগুলো গাড়ি কেবল নিয়ে আসছে এই গরুগুলো।
দুই লাখ দশ বিশ এভাবে তারা দাম দিয়েছে, তার ভিতরে কিন্তু দাম সুযোগ আছে।
আর এইখানে যেগুলো গরু আছে এগুলোর দাম আছে দুই লাখ দশ, দেড় লাখ। এখানে মাঝারি সাইজের গরুগুলো বেশি আছে, এগুলোর দামগুলো একটু কিছু কম আছে। দর্শক বন্ধুরা, গরুগুলো যদি নিতে চান কুরবানির আগে তে আপনারা আসতে পারেন আর যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে বলে দিচ্ছি আজকে লাস্ট হাট, আপনারা আজকেই কিনতে পারবেন হয়তো, আর সময় নেই হাতে কোরবানির মাঝখানে।
হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম মেন রোডের সাথে।
মেন রোডের সাথে আপনাদেরকে বললাম, আমরা আবারও বলছি মেন রোডের সাথে একেবারে।
চাচা, কয়টা গরু নিয়ে আসছেন আপনি? একটাই।
চাচা একটি গরু আনছেন, দাম তার ভিতরে একশো নব্বই বলছে, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে।
দাম কেমন দিচ্ছেন চাচা? একশো নব্বই। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। দাঁতে কয়টা হয়েছে?
একদম ফ্রেশ কালেকশন, সাদা দাঁতে দুইটা, অর্থাৎ একটা গরু আনছে চাচা।
দুখন দাঁত হয়েছে। এই যে গরুটা উনি অর্থাৎ
যাদের অল্প বাজেট একশো নব্বই, তারা এই গরুটা আপনারা নিতে পারলে নিতে পারেন।
চাচা, আপনি কয়টা গরু নিয়ে এসছেন? দুইটা গরু। দাম কেমন দিচ্ছেন?
চাচা দুইটা গরু আনছে, তার ভিতরে একশো দুইশো কুড়ি আর একশো বিশ, আর তার ভিতরে আপনারা দাম দর করার সুযোগ পাবেন।
একশো নব্বই, একশো দুশো কুড়ি আর একশো নব্বই। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। ব্যাপারে কি দাম বলছে?
ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি গরু দুইটা সম্পূর্ণভাবে দেখুন। আজকের কালেকশন ভরপুর।
আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি এবং জানছি যে তাদের সাথে কথা বলি।
এখানে মাঝখানে কিছু গ্যাপ আছে, আবার সামনে গরু আর গরু। আজকে বলতে গেলে অস্থির কালেকশনের গরু আর গরু আপনারা হাটে দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ গরু আমদানি হচ্ছে,
আজকে কিন্তু গাড়ি প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা
সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন। আর এমন কালেকশন একেবারে রেল লাইনের সাথে আলমডাঙ্গা। এই যে আপনারা বিশ্বাস না করলে আমরা স্ক্রিনের বোর্ড দিয়ে দিচ্ছি, আপনারা বোর্ডগুলো দেখতে পারেন। আর প্রচুর পরিমাণ গরুর আমদানির কারণে ভিডিও করা আমাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে। আর আপনাদের তো কথাগুলো আপনাদেরকে তো বললামই, দেখলেন শুনলেন।
কথা বলেছি।
আপনাদের যদি ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন।
ভাই, কয়টা নিয়ে এসছেন গরু? একটা। দাম কত দিচ্ছেন?
আর একটা গরু আনছেন চাচা,
নব্বই। কি হাসা গরু বলা হয়?
এটার দাম চাচ্ছে নব্বই। এটা হচ্ছে হাসা গরু, আপনারা দেখুন সম্পূর্ণ মাথাগুলো দেখান, চলো একসাথে মাথাগুলো আপনাদেরকে দেখে নিয়ে আনে। তার ভিতরে দাম দর করার সুযোগ আছে, আপনাদেরকে বলে দিচ্ছি। তার ভিতরে আপনারা যদি ছোট টাইপের গরুগুলো নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
মেন রোডের সাথে আপনাদেরকে বলছি। এবার সামনে আরো গরু আছে মাজরার, আমি দেখাতে চাচ্ছি মেন রোডের সাথে, যে এখানে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। গ্রাম বাংলা চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে সকলকে স্বাগতম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।